এই পর্যন্ত এই সপ্তাহে একটি বই পড়ি কতদিনের কার্যক্রম শেষ হচ্ছে বা শুরু হচ্ছে কোনটা?
এটা প্রতিটি আমরা চক্র বলে থাকি, এক বছর ব্যাপী প্রতি সপ্তাহে একটি বই পড়লে 52টি বই পড়া হয়।
হুম হুম।
তো আমরা ইতিমধ্যে দুটি চক্র শেষ করেছি।
এটা কোন ধরনের বই আপনারা মানে পড়তে উৎসাহিত করেন বা পড়তে দেন?
খুব ভালো একটি প্রশ্ন করেছেন যে আসলে সব ধরনের বই পড়ার সময় আমাদের হাতে এত নাই, সুতরাং সর্বশ্রেষ্ঠ বই, সবচেয়ে ভালো বই, ক্লাসিক যেটাকে বলে, চিরায়ত বই, ধ্রুপদী মানসম্পন্ন বই, এবং যে বইয়ের মধ্যে মনুষ্যত্ব জাগ্রত করে, স্বপ্নকে উস্কে দেয়, মানুষকে স্বপ্নময়ী করে তোলে, আত্মবিশ্বাসী করে তোলে।
হুম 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 হুম
যেমন আমরা the old man and the sea বইটা পড়িয়ে থাকি, এক বৃদ্ধের যে অনড় অদম্য ইচ্ছা, অপরাজেয় ইচ্ছার যে প্রতিফলন সেখানে আছে।
হুম হুম। খুবই বিখ্যাত বই।
এই ধরনের বই, রবীন্দ্রনাথের শেষের কবিতা, মনের সংকীর্ণতা দূর হয়, চিত্তকে প্রসারিত করে, উদারতার জায়গা সৃষ্টি হয়, বৈচিত্র্যের প্রতি সহমত,
আচ্ছা। হুম হুম।
পরমত সহিষ্ণুতা বা উচ্চ রুচি সম্পন্ন মানুষ তৈরি হয়, বা মানুষকে মানুষের ভালোবাসা, মানুষের প্রতি স্নেহ, মমতা, এগুলো সমস্ত বিষয়গুলোকে লক্ষ্য রেখে বই আমরা সিলেক্ট করে থাকি।
এখানে কি বই ডোনেশন নেওয়ার ক্ষেত্রে কোনো আপনাদের পলিসি আছে কিনা? আচ্ছা।
বই নেওয়ার ক্ষেত্রে পাঠচক্রের বই ভিন্ন, হয়তো বা লাইব্রেরিতে সে বই দিতে পারে। একটা সাংস্কৃতিক গ্রন্থাগার করেছি পাশাপাশি, যেহেতু বইয়ের বন্ধুর বই
মানে লাইব্রেরিতে যে কোনো বই থাকতে পারে, কিন্তু পাঠচক্রের জন্য আপনাদের নির্দিষ্ট পাঠ্যসূচির বই থাকতে হবে।
থাকতে পারে। বৈচিত্র্যময় বই না পড়লে মানুষের বিচিত্রতা তৈরি হয় না।
রাইট। হুম হুম হুম।
একমুখী মানুষ সবসময় ভয়ানক। ভালো।
এই যে যে শিক্ষার্থীরা, সবাই কি শিক্ষার্থী নাকি ইয়ার বাইরে থেকেও কেউ আসে?
এর বাইরে থেকেও প্রথম চক্রেও আমাদের কিছু শিক্ষার্থী ছিল যারা ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়েছেন, হয়তো জব করেন, তাদের ক্ষুধাটা ছিল সাহিত্যের প্রতি, বইয়ের প্রতি, তারা সংযুক্ত হয়েছিলেন।
হুম হুম।
দ্বিতীয় বর্ষেও ছিলেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। পরের বর্ষেও আমাদের সাথে যারা জব করেন দু পাঁচজন এ ধরনের থাকে, কিন্তু বেশিরভাগ তরুণ শিক্ষার্থী।
শিক্ষার্থী। এই যে এতগুলো শিক্ষার্থী আপনি পেয়েছিলেন 2 বছরে, তাদের মধ্যে কি কিছু চেঞ্জ এসেছিল আসলে?
হ্যাঁ, এটা আমি লক্ষ্য করেছি যে আমাকে ওয়েট করতে হচ্ছে, যে গাছ রোপণ করে, বীজ রোপণ করে যেমন ওয়েট করতে হয়, রক্ষা করতে হয়, আমার এই জায়গাটা প্রথম বর্ষে যাদেরকে দিয়ে শুরু করেছিলাম, এটা আমাকে খুবই কঠোরভাবে করতে হয়েছে, রক্ষা করতে হয়েছে, বেড়া দিয়ে, বেষ্টনী দিয়ে।
হুম হুম। রাইট। হুম হুম।
এখন তাদের মধ্যে দেখা যায় যে উদ্দীপনা আছে, নতুনকে গ্রহণ করবার একটা মানসিকতা আছে, ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করবার, সাধনা করবার। এই চেষ্টাগুলো সব ছাত্রের মধ্যে যে মানে ব্যাপক হারে যায়, প্রবলভাবে যায় না, কারো কারো ধরে, হয়তো বা দু চারজনের পাঁচজনের মধ্যে এটা প্রবিষ্ট হয়েছে। মেধাবী শিক্ষার্থীর মাধ্যমে মাঝে এটা বেশি যদি সংক্রামিত হয় তাহলে সে ভয়ানক ছাত্র হয়ে উঠতে পারে। মানে ভয়ানক মানে ইতিবাচকভাবে আমি বলছি যে অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারে, সে নতুন কিছু সৃষ্টি করতে পারে, সে নতুন কিছু জাতিকে উপহার দিতে পারে।
ইতিবাচকভাবে রাইট। হুম, হুম। কিন্তু এখন যেটা বলে, এখন সবাই বলে যে এখনকার ছেলেপেলে ঠিক বা পড়াশোনা করে না, মানে ঠিক জানার চেষ্টা করে না। এই যে অভিযোগ, এটাকে অভিযোগই তো বলবো আমরা, আপনার অভিজ্ঞতা কি?
আমার মনে হয় না যে সবাই এই ধরনের, আমরা ঢালাওভাবে যদি কাউকে অভিযোগ করি, কেউ হয়তো বা একক প্রচেষ্টায় পড়ছে, আমরা জানি না, হয়তো বা সে আড়ালে সাধনাটা চালিয়ে যাচ্ছে, আবার হয়তো বা দৃশ্যমান হচ্ছে কেউ কেউ।
হুম, হুম।
তবে বই যদি এত বই বিক্রি হচ্ছে কিভাবে, তাহলে বই এত ভালো ভালো প্রকাশনী আমাদের তৈরি হচ্ছে কি জন্য?
হুম, হুম।
নিশ্চিতভাবে আমাদের পাঠকের সংখ্যা বেড়েছে, কিন্তু তুলনামূলকভাবে হয়তো বা দৃশ্যমান হচ্ছে না। একটা জাতিকে প্রস্তুতির জন্য দীর্ঘ সময় দরকার হয়। একটা একদিনের যে আমরা ইংল্যান্ডে দেখি হাজার বছরে তার একটা কদর্য রূপ আছে। আমরা ইতিহাসের ছাত্র আমরা দেখি যে আমরা স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের দেশগুলোকে এখন অনেক সভ্য কল্পনা করি যে খুব ভালো, কিন্তু তাদের যে জলদস্যুতা ছিল, লুণ্ঠন বৃত্তি ছিল, এটা কাটিয়ে উঠতে হাজার বছর অপেক্ষা করতে হয়েছে।
হুম, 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 হুম। দেশগুলোকে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। Right, right.
আমরা একটা সুন্দর দেশ পেয়েছি। এই দেশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি নিয়ে এসে দিয়েছেন যে একটা স্বপ্নীল দেশ।
হুম, হুম।
এই দেশটাকেই তো আমরা এখন এগিয়ে নিয়ে যেতে হবে। তরুণ প্রজন্ম এখান থেকে হয়তো বা উত্থান ঘটবে। বাঙালিকে তো আরও ওয়েট করতে হবে, আরও সুন্দর দেশ। ইতিমধ্যেই তো আমরা অনেক সুন্দর অবস্থানে আছি। আমি তো মেট্রো রেলে চড়েছি ঢাকাতে এসে, আমি তো বাইরে এটা মালয়েশিয়াতে দেখেছি, ভারতে, তখন মনে হতো আমাদের যদি এমন থাকতো, এত সুন্দর, এত ভালো।
আচ্ছা। তো এখন সেটা আমরা পাচ্ছি।
এখন সমস্যা হচ্ছে যে আমাদের নান্দনিকতা বোধের অভাব আছে। এত সুন্দর জিনিস আছে আমাদের, কিন্তু আমরা কিন্তু এর রক্ষণাবেক্ষণ আমার মনে করতে পারি না, এটা আমাদের মনে করতে পারে না, সব কিছুর মধ্যে পরের এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
হুম, হুম।
একটা যে
মানে এই যে এই আপনি যেটা বলছেন যে এই মানে একটা জাতির চরিত্র মানে গড়ে উঠতে আসলে একটা সময় লাগে, সেটা যেমন ঠিক, আমরা তো ৫০ বছরের বেশি সময় হলো স্বাধীন একটা দেশ হিসেবে গড়ে উঠেছি। আমাদের এতটা সময় লাগলো, মানে এখনো এই ৫০ বছর পেরিয়ে আসার পরেও বা ৫২ বছর পেরিয়ে আসার পরেও এই কথাটা কেন আমরা বলছি এখনো যে আরো সময় লাগবে বা সময় লাগে?
আমাদের তো আসলে দীর্ঘদিনের দাসত্ব মানে উপনিবেশের যে থাকার অভিজ্ঞতা আছে, এটা উপনিবেশীকরণ করতে মানে ডিকলোনাইজেশন হতে আমাদের সময় লাগবে, আরও সময় লাগবে।
হুম, হুম। আরো সময় লাগবে।
এবং এটা যে হবে না আমরা বলতে পারি না কেউ, যে আজকে নেই, হয়তো ধীরে হচ্ছে, আরও বেশি স্থায়ী হতে পারে।
হুম, হুম।
আমরা এভাবে ভাবতে পারি যে যেটা খুব দ্রুত হয় সেটা খুব দ্রুত চলেও যায়, আবার যেটা খুব ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে হয়তোবা দীর্ঘমেয়াদী আমরা জাতি হিসেবে একটা ভালো অবস্থানে যেতে পারি।
রাইট। তার একটা আলাদা শক্তি আছে।
এটা তো আমরা আশাবাদী হতেই পারি।
মানে আশাবাদী আমরা হতেই পারি। যে শিক্ষার্থীরা আপনার এখানে এসেছিল তাদের মধ্যে কি এই ধরনের পরিবর্তনটা আপনি লক্ষ্য করেন কিনা?
হ্যাঁ, এটা তো আসলে শ্রদ্ধাশীল হওয়ার ব্যাপার আছে।
হুম, হুম।
যখন পাঠচক্রের পরিবেশটাই কিন্তু সেরকম, কারণ আপনি একটা আপনার মতামত জানাবেন, কিন্তু পদ্ধতিটা খুবই শান্তিপূর্ণ, আপনারটার সম্মান করেই তারটা জানাতে হবে।
হুম, হুম। মানে আপনার শিক্ষার্থীরা এটা করছে বা করার প্রক্রিয়ার মধ্যে ঢুকেছে।
এটা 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 প্রক্রিয়ার মধ্যে থাকে। যদি আপনি বিতর্ক, আপনি দেখেন যে বিতর্কের মধ্যেও আমরা নান্দনিকভাবে আমাদের প্রতিপক্ষকে কিভাবে আমরা জবাব দিয়ে থাকি।
হুম, হুম। হুম, হুম।
বই পড়া বা পাঠচক্রের মধ্যে এই জায়গাগুলোকে আমরা প্রবিষ্ট করেছি, যাতে এই চর্চাটা আমাদের ব্যক্তিগত জীবনেও এসে যায়, যে শুধুমাত্র পাঠের আসরে না, আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক, রাষ্ট্রীয়, সামাজিক সব ক্ষেত্রে এই চর্চাটা
মানে মোটা দাগে আপনি এটা দেখতে পাচ্ছেন আপনার শিক্ষার্থীদের মধ্যে।
শিক্ষার্থীদের মধ্যে এটা পরিবর্তিত হয়েছে।
মানে এটা খুবই মানে ইতিবাচক একটা জিনিস, ফলাফল।
এটা ইতিবাচক ব্যাপার, খুবই ইতিবাচক।
এইটা কি শুধু যশোরেই সীমাবদ্ধ আছে নাকি দেশের অন্যান্য অঞ্চলেও ছড়াবার চেষ্টা করছেন আপনি বা কোনোভাবে?
এটা আমাদের কাছে অনেকেই সহযোগিতা চেয়েছেন, আমরা এটাকে সবসময় ইতিবাচকভাবে নিয়েছি এবং আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করেছি সর্বোচ্চভাবে এটা ছড়িয়ে দেওয়ার। কারণ যত এরকম ভালো প্রতিষ্ঠান হবে তত আমাদের দেশের জন্য মঙ্গল, তত আমরা জনগোষ্ঠী হিসেবে উপকৃত হব।
হুম, হুম। মানুষ ইতিবাচক পরিবর্তনগুলোকে ইতিবাচকভাবে নিচ্ছে, কিন্তু যে বিষয়টা নিয়ে আমরা আলাপ করছিলাম যে মানুষের আমাদের নান্দনিক বোধের খানিকটা ঘাটতি আছে, মানে এই বিষয়গুলোকে আরো কিভাবে উত্তরণ করানো যায়?
অভাব আছে এটা আমাদের। এটাই কিন্তু আমরা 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 এই অনুষ্ঠানগুলোর মধ্যে এগুলো ক্ষুদ্র ক্ষুদ্রভাবে হলেও বৃহৎ পরিসরেও মাঝে মাঝে আমরা অনুষ্ঠানগুলোকে খুবই নান্দনিক করে তোলবার চেষ্টা করি।
হুম, হুম।
নান্দনিকতার অর্থ শুধুমাত্র সুন্দর করে তোলাই না, এটাকে ওন করা, যে নিজের করে নেওয়া, আমাদের করে নেওয়া, যে আমার এই শব্দ থেকে বেরিয়ে এসে আমাদের, যে আমরা সমস্ত বাঙালির, এটা সমস্ত মানুষের।
হুম, হুম। হুম, হুম। সমস্ত পুরো সোসাইটির।
যখন আমরা সোসাইটির, যখনই মানুষের মধ্যে এই চেতনা প্রবিষ্ট হবে, তাদের মধ্যে এটি থাকবে, জন্মগ্রহণ করবে, তখন সব জায়গায় এই যে চারিপাশে আমরা একটা নোংরা জিনিস দেখি, আমরা তো বাইরে যাই, বিদেশে যাই, কিন্তু আমরা কিন্তু নিজেরা সেটা মানি না।
হুম। হুম। করে উঠতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, 2-4 দিন হয়তো বা প্র্যাকটিস করে পরে আবার সেই নিজের আগে যেমন অবস্থান ছিল সেটা চলে যায়।
হুম, হুম।
তো সেই জায়গা থেকে স্থায়ী একটা সৌন্দর্যবোধ যদি তৈরি না হয় মানুষের মধ্যে, জাতির মধ্যে, তাহলে আমরা এই চারিদিকেই নোংরাই দেখব। আমাদের হয়তো ঘরগুলো খুবই সুন্দর থাকবে ভেতরে, কিন্তু বাইরে যে সবার জন্য যে জায়গাটা, সেই জায়গাটা আমরা এরকমভাবে নোংরা করে রাখবো।
হুম, হুম।
এটা এক জায়গার ব্যাপার না, শুধুমাত্র পরিবেশের জন্য না, সমস্ত সিস্টেমের মধ্যেও এই জায়গাগুলো বিরাজ করবে।
এটা হ্যাঁ, মানে সব সিস্টেমের মধ্যে। শাহজাহান কবির ভাই, আমাদের আসলে থামতে হবে, আমরা অনেকক্ষণ আলাপ করেছি। যদি আপনার কিছু বলার থাকে দর্শকদের উদ্দেশ্যে, আপনি প্লিজ।
আমরা আসলে যে যেখানে আছি, যার যে অবস্থান থেকে, শুধুমাত্র বই পড়ানোই যে একটা কাজ তা না, এরকম অসংখ্য ভালো কাজ আমাদের চারপাশে আছে। আমরা যদি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে, এবং এটা হচ্ছে, অনেকে হয়তো বা আমাদের এই আলোর মধ্যে নাই, কিন্তু একাকী বা দলগতভাবে এগুলো করে যাচ্ছে। তো এটা আমাদেরকে আনন্দ দেয়। যে কোনো ভালো কাজ, যে কোনো সুন্দর কাজ, এটা যখনই শুনতে পাই আমি আমার ব্যক্তিগতভাবে অনেক বেশি আনন্দিত হই। তো এই যে আনন্দের জায়গাটা সবার মধ্যেও ছড়িয়ে পড়ুক, যে সবারকে ভালো করতে হবে, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের চিন্তা চেতনাকে ভালো কাজে প্রয়োগ করে। আর একটা কথা যেটা বলছিলাম যে গ্রহণ করবার শক্তি থাকা লাগবে। গ্রহণ, ভালো জিনিস আমরা গ্রহণ করতে পারি না। আমাদের দেশের এই সমস্যাটা আছে যে যে কোনো জিনিস আমরা কুসংস্কারের মধ্যে চলে যাই। এই যে গুজব ছড়িয়ে আমরা অনেক কিছু করে ফেলি, ধ্বংসাত্মক কিছু করে ফেলি।
হুম হুম
তো এই জায়গা থেকে জ্ঞানের চর্চা বাড়াতে হবে, তাহলে যুক্তি সিদ্ধ একটি যুক্তিভিত্তিক জ্ঞানভিত্তিক সমাজ নির্মিত হবে এবং তখনই আমাদের এই যে যতগুলো কুসংস্কার আছে, পূর্ব ধারণা আছে, সেগুলো ভেঙে যাবে এবং নতুনের পথে আমাদের অভিযাত্রা শুরু হবে।
আপনাদের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে, প্রতি সপ্তাহে একটা করে বই পড়ুন, যেটা আপনাকে আনন্দ দেবে। সেটা যে কোনো ভাষার হতে পারে, যে কোনো বিষয়ের হতে পারে, কোনো সমস্যা নেই। প্রতি সপ্তাহে একটা করে বই পড়ুন এবং এই আন্দোলনটাকে শাহ্জাহান কবীরের পক্ষ থেকে সবখানে ছড়িয়ে দেওয়ার আমাদের আহ্বান থাকলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা।